এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা স্বৈরাচারী সরকারের পতন হয়েছে এবং মানুষের মধ্যে একটা গণতান্ত্রিক আশা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। আমরা তো একটা জুলাই সনদ, একটা চার্টার করা হয়েছে এবং সেই চার্টার আজকে রাজনৈতিক দলগুলোকে দেওয়া হবে। ফলে সেই চার্টারের ব্যাপারে আমাদের বক্তব্য যেটা, সেটা আমরা উপস্থাপন করব। আজকে সারাদিন বাস্তবায়ন পদ্ধতি কি হবে সেই বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে। তো এই বাস্তবায়ন পদ্ধতি নিয়ে আলোচনা করতে গিয়ে দুইটা বিষয় আমাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে এবং বিতর্কটা কিন্তু খুব শার্পলি দুইটা। একটা হচ্ছে যে আমরা কি একটা সংবিধানের অধীনে আছি না নাই, বা এই সরকার যেটা গঠিত হয়েছে সেটা কি, সেটার মধ্য দিয়ে বর্তমান যে সংবিধান সেটা কি কার্যকর আছে না কার্যকর নাই, এই প্রশ্নটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে এখানে কিন্তু আলোচনায় এসেছে। আমরা মনে করি যে জনগণের অভিপ্রায়ের সরকার অবশ্যই এই সরকার, কিন্তু তারপরেও তো একশো ছয়ের আলোকে সুপ্রিম কোর্টের একটা ব্যাখ্যা নিতে হয়েছে এই সরকারের বৈধতার জন্য, এবং এই সরকার অবশ্যই একটা ধারাবাহিকতা মেনটেন করে চলছে। এবং আমরা যে সংস্কারের কথাগুলো বলছি সেই সংস্কারের বিষয়গুলো নিয়ে আমরা পলিটিক্যাল রাজনৈতিক দলগুলো একমত হওয়ার একটা চেষ্টা করছি। ফলে এখানে একেবারে সংবিধান খারিজ হয়ে যায় এরকম আমাদের কাছে মনে হয়নি। দুই নম্বর ব্যাপার, এটা আমরা বারবারই বলেছি যে এটা কিন্তু একটা গণ অভ্যুত্থান, এটার মধ্য দিয়ে সমাজের রাষ্ট্রের একটা আমূল পরিবর্তন হয়নি। এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা স্বৈরাচারী সরকারের পতন হয়েছে এবং মানুষের মধ্যে একটা গণতান্ত্রিক আশা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। ফলে সেই গণতান্ত্রিক আশা আকাঙ্ক্ষাকে কিভাবে আমরা বাস্তবায়িত করতে পারি এবং সেটাকে আমরা কিভাবে ধারণ করতে পারি তার জন্যই কিন্তু আমরা আলাপ আলোচনা করছি। এটা একটা ভিত্তি তৈরি করতে হবে, কিন্তু আমাদের লড়াইটা অনেক দীর্ঘমেয়াদী। আমরা যে ফ্যাসিবাদের বিলোপের কথা বলছি তার জন্য তো এখানে অর্থনৈতিক ব্যবস্থার পরিবর্তনের প্রশ্ন যুক্ত। সে অর্থনৈতিক ব্যবস্থা কিভাবে পরিবর্তিত হবে সেগুলো নিয়ে তো আমরা আলোচনা করতে পারি নাই। এখানে শ্রমিকদের ন্যূনতম মজুরির কথা আমরা বলতে পারি নাই। বাংলাদেশে এখনো একটা জাতীয় ন্যূনতম মজুরি নাই, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয় নাই। মৌলিক অধিকারের যে বিষয়গুলো, যেগুলোকে আমরা বলি ন্যাচারাল ল এবং হায়ার ল, সেটা কখনো ডোমেস্টিক ল দ্বারা খর্ব করা যায় না। অথচ এই বিষয়গুলো নিয়ে এই ঐকমত্য কমিশনে আমরা ডিটেলে আলোচনা করতে পারি নাই। ফলে বহু ধরনের আলাপ আলোচনা এবং আমাদের সংগ্রামে সেটা চালিয়ে যেতে হবে, কিন্তু একটা ভিত্তি এটার মধ্যে দিয়ে তৈরি হবে। এই যে আমরা আলাপ আলোচনা করছি, আমরা মনে করি এটার মধ্যে দিয়ে একটা ভিত্তি তৈরি হবে। এই ভিত্তিকে ধরে আমাদের সামনের দিনের জনগণের যে সংগ্রাম, সেই সংগ্রামটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। ফলে আমরা বারবারই বলেছি, যতটুকু আমরা একমত হতে পেরেছি এবং যতটুকু এই বর্তমান যে আমাদের রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যে আলাপ আলোচনা করে বর্তমান সংবিধানের অধীনে কিন্তু একটা পথ বের করা সম্ভব। এটা না করতে গেলে, এটা না করে যদি অন্য কোনো পথ আবিষ্কার করার চেষ্টা করা হয়, সেটা আমার মনে হয় যতটুকু আমরা একমত হতে পেরেছি, যতটুকু আমাদের অগ্রগতি হয়েছে, সেটাকেও একটা নষ্ট করা হবে। ফলে আমরা মনে করি যে কমিশনের দিক থেকে এটাই বিবেচনা প্রসূত হবে, রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করা এবং যে বিষয়গুলোতে আমরা একমত হতে পারছি তার ভিত্তিতে আমরা যদি আমাদের এখানে পরিবর্তনের জায়গাগুলোকে আমরা নির্ধারণ করতে পারি, তাহলে সামনের দিনে আমরা সংগ্রামটাকে আরো জোরালো করতে পারবো। সবাইকে ধন্যবাদ।